Welcome friends, আপনারা অনেকেই সুপ্রিম কোর্টের ten C মামলার লাস্ট যে শুনানি তাতে কি হলো এটা জানতে চেয়ে কমেন্ট করেছেন, সেটার জন্যই আমি এই ভিডিওতে এলাম। দেখুন, সরাসরি আপডেটে যাওয়ার আগে কি হয়েছিল একটু আমরা ঝালিনি, কারণ বিষয়টা অনেক দিনের পুরনো। দেখুন, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ট্রান্সফারের যদি প্রসঙ্গ আনা হয়, সেক্ষেত্রে ten C মানে Administrative transfer, এটা হচ্ছে একটা আতঙ্কের বিষয়। অ্যাকচুয়ালি স্কুল সার্ভিস কমিশন শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মিউচুয়াল ট্রান্সফার, জেনারেল ট্রান্সফারের পাশাপাশি Administrative transfer চালু করার জন্য ten C একটা রুল অ্যামেন্ডমেন্ট করে এনেছিল। সেটাকে চ্যালেঞ্জ করেই কলকাতা হাইকোর্টে মামলা করা হয়েছিল এবং গত সাতাশে জুলাই দু হাজার তেইশ মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, দুই বিচারপতি অনারেবল জাস্টিস হারিশ টান্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ টেন সিকে বৈধ বলে ঘোষণা করে, অর্থাৎ আইনি ভাষায় ইন্ট্রা ভাইরেস। এবার সেই রায়কে চ্যালেঞ্জ করে Secondary Teachers and Employees Association supreme কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করা হয়েছিল গত চোদ্দোই আগস্ট দু হাজার তেইশ, যে কলকাতা হাইকোর্ট টেন সিকে বৈধ বলল, তারপর সুপ্রিম কোর্টে বিষয়টি কিন্তু গড়ায় এবং তারপর শুনানি দু একটা হয়েছিল, কিন্তু গ্রীষ্মের ছুটির পর লাস্ট যে শুনানির ডেট ছিল গত একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। তো সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের অ্যাসোসিয়েশনের কাছ থেকে আমি এই বিষয়ে তথ্য নিয়েছি, আপনারা জানতে চাইছিলেন বলে। একত্রিশে জুলাই এই মামলাটি সিরিয়াল নম্বরে ছিল একশো চোদ্দো, কিন্তু সুপ্রিম কোর্টের লোক আদালত বা এই সমস্ত কিছু বিষয় থাকার জন্য মামলাটি ওই দিন এক থেকে একশো বারো পর্যন্ত শুনানির পর সেই আর শুনানি হয়নি। তো পরের দিন আবার পয়লা অগস্ট দু হাজার চব্বিশে কিন্তু মামলাটি ধার্য হয়েছিল শুনানির জন্য, কিন্তু এখনও শুনানি হয়ে ওঠেনি এবং শুনানি হয়ে ওঠেনি বলেই আমি কোনো আপডেট নিয়ে আসেনি। এবার ten C অবশ্যই, এবং সেই সময় যখন কলকাতা হাইকোর্টে এই মামলাটা শুনানি চলছিল, অনেক ক্ষেত্রেই কিন্তু বলা হচ্ছিল যে ten C কোনো ক্ষেত্রে মিউচুয়াল ট্রান্সফার বা জেনারেল ট্রান্সফারকে ওভারল্যাপ করে যাচ্ছে, দুটোর মধ্যে কনফ্লিক্ট এসে যাচ্ছে। অনেক শুনানি সেই সময় অনারেবল জাস্টিস রবি আপনার হারিশ ট্যান্ডন অনেক কথাই বলেছিলেন, আমরা শুনেছিলাম, কিন্তু আলটিমেটলি উনি টেন সিকে বৈধতা দিয়েছিলেন। তো এবার সুপ্রিম কোর্ট কী করেন সেটা অবশ্যই দেখার বিষয়। মিউচুয়াল ট্রান্সফার এবং জেনারেল ট্রান্সফারের পাশাপাশি টেন সিকে সহাবস্থানের মধ্যেই রাখেন নাকি টেন সিকে সম্পূর্ণ অবৈধ বলে ঘোষণা করেন। এবার মামলাটির শুনানি পরবর্তী কবে ধার্য হবে সেটা এখনও আপডেট আসেনি, তবে শুনানি নিশ্চিতভাবে হলে আমি আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তার কারণ ten C নিয়ে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী, বিশেষ করে আমি এটা হাই স্কুলের কথা বলছি, ten C নিয়ে কিন্তু প্রত্যেকেই উদ্বিগ্ন, আমি জানি, কাজে এটার গুরুত্ব আমি বুঝি। এই মামলার আপডেট এলে আমি যথাসময়ে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।